Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা দেখেন, আপনারা যারা জিম করেন, যাদের কাঁধের মাংসপেশি বৃদ্ধি হয় না, মানে আপনার ট্র্যাপস মাসুল, শোল্ডার ট্র্যাপস যেটাকে বলে, এই ট্র্যাপস মাসুল আপনার বৃদ্ধি হয় না, তো তাদের জন্য কিছু ওয়ার্কআউট আমি দেখাবো। দেখেন, আমি প্রথমত একটু ওয়ার্ম আপ করে নিলাম, শরীরটাকে একটু ইজি করে নিলাম, যেটাকে বলে ওয়ার্ম আপ। তো ওয়ার্ম আপ করার পরে কিন্তু আমি চলে যাব মূল টপিকে। দেখেন, আমি শুরু করছি এখন সেই শোল্ডার ওয়ার্কআউট, মানে ট্র্যাপস ওয়ার্কআউট। এই ট্র্যাপসের যে ঘাড়ের যে মাসুলটা আছে, এই ঘাড়ের মাসুলটা বৃদ্ধি করার জন্য কিন্তু আপনাকে এই যে ওয়ার্কআউটটা আমি করছি, এই ওয়ার্কআউটটা আপনাকে করতে হবে। তো এই ওয়ার্কআউটটা করার সময় আপনাকে কিন্তু কিছু কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন এই ওয়ার্কআউটটা কিন্তু সপ্তাহে মাত্র দুই থেকে তিন দিন আপনি করতে পারবেন এবং হেভি প্রেশার দিয়ে আপনাকে এই ওয়ার্কআউটটা করতে হবে। হেভি প্রেশার করার পরে কিন্তু আপনি রেস্ট দিবেন। রেস্ট দিয়ে দেখা গেল আজকের করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন, আপনি তিন দিন করলেই কিন্তু এনাফ। তো এমনভাবে করতে হবে যে আপনার এই ট্র্যাপস মাসুলে যাতে ভালো করে হিট লাগে, মানে প্রেশারটা লাগে। তো এখন দেখেন আরেকটা ওয়ার্কআউটে চলে গেলাম আমি। এই ওয়ার্কআউটটা কিন্তু আপনার শোল্ডার, ট্র্যাপস মাসুল এগুলো কিন্তু প্রচুর পরিমাণ কাজ হবে, মানে খুব সুন্দর একটা কাজ হবে। আপনি খুব শীঘ্রই কিন্তু দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু আপনি একটা না সুন্দর রেজাল্ট দেখতে পারবেন। আপনার কাঁধের মাংসপেশি কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং মাসুলগুলো অনেক স্ট্রং, শক্তিশালী হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।